বন্ধুরা, চমচম তৈরি করার দেখাচ্ছি আমি। এই মুহূর্তে গুছি পাকাচ্ছে ছোট ছোট করে। এটা পাকানো কমপ্লিট হলে রসে ছাড়বে। ইতিপূর্বে আপনাদের আমি দেখাবো। দেখুন রসে ছেড়েছে এবং ছাড়ার পরে কিছুটা পরে সিদ্ধ করার পরে একটু ফুলেছে মিষ্টিগুলা। দেখুন দেখাচ্ছি। এবং জাল হচ্ছে। মিষ্টিটা ছাড়ার পরে কিছুক্ষণ জাল দেওয়ার পরে মিষ্টিটা ফুলে যাবে। এবং আরেকটু খেয়াল করেন, এই দেখুন একটি মিষ্টিটা নেমেছে এবং খুব সুন্দর, এটা খুবই সুন্দর একটা চমচম এবং খেতে খুবই সুস্বাদু। আপনারা চাইলে গরম গরম মিষ্টি খেতে পারেন অর্ডার দিয়ে। এটা অতুলনীয় স্বাদ। দেখুন মিষ্টিটা ছাড়া হচ্ছে, একটু খেয়াল করে দেখুন মিষ্টিটা এক এক করে ছাড়া হচ্ছে। আশা করি চমচম ভিডিওটা ভালো লাগলো।